রান্নার আয়োজনে যদি একটু সব গুছিয়ে টুচিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই সেটা রান্নার ভিডিও হবে, সবাই জানেন মোটামুটি রান্নার ভিডিওটা কিন্তু আমরা মোটা মোটামুটি যারা একটু ভিডিও করি তারা কিন্তু অনেক সময় পুরোটা করে, অনেক সময় শুধু রিলস আকারই করে। তো আমাকে যেহেতু পুরোটাই ইয়ে করতে হয়েছে, মানে শ্যুট করতে হয়েছে, তাই পুরো ভিডিওটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো যা যা রান্না করবো আজকে একটুখানি দেখাচ্ছি হালকা পাতলার উপরে। আর আমার সেই সোনার কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটার মধ্যে রান্না করতে যে এত আরাম আর এত যে ভালো লাগে কি বলবো, আর ভিডিও করতে তো আরও ভালো লাগে আমার কাছে। তো এক একে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং মরিচ এবং রসুন বাটা, এবং আপনারা যদি চান একটু জিরার গুঁড়া দিতে পারেন। শেষে একটু জিরার গুঁড়ো দিয়েছি, জিরা বাটা আমি দেইনি এখানে। আর সব মশলা দিয়ে কিন্তু হলুদ লবণ দিয়ে কিন্তু সুন্দর করে একটু মাখাবো, মাখিয়ে মানে সরি একটু কষাবো। কষানোর পর একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে কি হয়েছে, এবার যে যে তরকারি দিব একটু আলু আর একটু হচ্ছে গিয়ে সাথে কিছু একটা ছিল মনে হয়, আসলে ঠিক ই করতে পারছি, সরি শুধু আলুই ছিল, আলু আর হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে গুতুম মাছ বলে আমাদের ভাষাতে, মানে বই ভাষায় কি জানি না, তবে আমাদের মানে মাদারীপুরের দিকে মনে হয় গুতুম মাছই বলে। তো ওই মাছটা সুন্দর করে একটু চচ্চড়ি করবো। আসলে কি এই মাছটা আমি একটু বসিয়ে বসাই, মানে একটু কষিয়ে বসাই হাতে মেখে। আজকে আমি একটু কষালাম, কাঁচা কাঁচা করে কষাইয়ে বসিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে একটু জাল দিলাম। জাল দেওয়ার পরে কিন্তু যখন দেখবে একটু মাখা মাখা হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে ফেলবো একটু ইয়া দিয়ে, কি বলে ধনেপাতা দিয়ে। এটা কিন্তু রান্না এখনও হয়নি। আর যেহেতু একটু আমি এটাকে কষালাম, একটুখানি পানি দিব। পানি দেওয়ার পরে কিন্তু যতটুকু পানি থাকবে ততটুকু নিয়ে কিন্তু হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। নামানোর পরে আপনারা স্বাভাবিকভাবে আগে একটু দেখবেন আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মাছটা তো সিদ্ধ হয়েইছে, কারণ মাছটা খুব নরম। নরম বলতে এই মাছ তো সবাই জানেন। আর যখন ঘষা কোনো একটা ধারালো কোনো কিছুতে মাছ ঘষা হয় তখন কিন্তু এমনিতেই একটু সফট হয়ে যায়। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার স্যাপার কিন্তু। আর আমি জানি না যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, রান্নার ভিডিও বিশেষ করে। ইদানিং ভিডিও দিতে ইচ্ছা করে না, খুব রাগ লাগে কেন জানি। আর এই তো টমেটো যে কেটে রেখেছিলাম টমেটোটা আমি দিয়ে দিলাম সুন্দর করে। আর সাথে কিন্তু অবশ্যই ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, যদিও গরমের দিন ধনেপাতা খুব একটা যে খাই মানে খেতে ভালো লাগে তা কিন্তু না। আর এই তো আমার মনে হয় ফাইনাল লুকটাই আপনারা দেখতে পাচ্ছেন। তবে আরেকটু পানি আমি ইয়ে করব, একটু টানাবো, মানে আরেকটু শুকাবো পানি। আর ওই যে বললাম আলুটার জন্য একটু পানি দিতে হয়েছে আমাকে। আর এখন কিন্তু সুন্দর করে ধনেপাতা দিয়ে আর একটু মাখা মাখা করে তারপর কিন্তু নামিয়ে ফেলবো। তরকারিটা যে কী পরিমাণে মজা হয়েছিল মানে কি বলবো, আসলে যারা মানে আমার ভিডিও, যারা আমার রান্নার ভিডিও দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন আপনাদের মতোই রান্না হয়েছে। আসলে কিছু করার নাই, এক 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 একটা জেলার এক একটা রান্না। আর এটা হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সরি লতি দিয়ে হচ্ছে ডাটা ইয়ে দিয়ে কাঁঠালের বিচি, যেহেতু কাঁঠালের বিচি মানে সিজনটা নাই আর এখন, এটাই কিন্তু শেষ সিজন। আর যেগুলো ছিল ওগুলো হচ্ছে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, লতি দিয়ে রান্না করছি হাজব্যান্ডের জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।